এক রাতেই দক্ষিণ চীনকে পুরো তছনছ করে দেয়া টাইফুন থেকে আগ্নেয়গিরি দেখতে আসা ট্যুরিস্টদের উপর বৃষ্টির মতো ঝরে পড়া লাভার বোমা, আচমকা ভূমিধসে লোকজনের মরতে মরতে বেঁচে যাওয়া থেকে পুরো একটা বাড়ি ভাসিয়ে নিয়ে যাওয়া সুনামি। দেখুন এইরকমই 9টি প্রাকৃতিক দুর্যোগ, যেখানে প্রকৃতির তাণ্ডব দেখে আপনার পায়ের নিচের মাটিই সরে যাবে। কিন্তু তার আগে নতুন দর্শক, এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, একে তো হয় মূর্খ, দ্বিতীয় মহামূর্খ, আর তৃতীয় নাম্বারে আছে ওইসব লোক যারা ভূমিধসের সময় পাহাড়ের একেবারে গা ঘেঁষে দাঁড়িয়ে থাকে। যেমন এই ফুটেজটাই দেখুন, যখন প্রকৃতি কিছু পাথর নিচে ফেলে দিয়ে লোকজনকে জীবন নিয়ে পালাবার হুমকি দিচ্ছে, তখনও কিছু লোক পালানোর বদলে ওই ভয়ানক ভূমিক্ষয় দেখার জন্য সেখানে দাঁড়িয়ে থাকে। আর তখনই পাহাড়ের বিরাট একটা অংশ ধীরে ধীরে পিছলে নেমে আসতে শুরু করে। আর এত ভয়ঙ্কর ভূমিধস হয় যে পুরো সড়ক মাটি আর উপড়ে আসা গাছপালায় ভরে যায়। একেবারে শেষ মুহূর্তে এইসব লোকজন পরিমরি করে পালাতে বাধ্য হয়। যদি সত্যি পাথরের একটা ছোট্ট টুকরো এই লোকদের কারো শরীরে এসে লাগতো, তাহলে সেই মানুষটি নিশ্চিত পেছনের খাদে ছিটকে পড়ত। ভেবে দেখেছেন সত্যি বলছি কি না? 24শে জানুয়ারি 2016 তারিখে মাউন্টেন হাইকারদের একটি গ্রুপ সেন্ট্রাল আর্জেন্টিনার আন্দিজ পর্বতে হাইকিং করতে গিয়েছিল। এই লোকেরা কাদামাটি আর পাথরের একটি নদী অতিক্রম করছিল। তখনই সাদা টি শার্ট আর ক্যাপ পরিহিত এই গাইড ভাই হঠাৎ করে চিৎকার করতে থাকেন আর সবাইকে দ্রুত ওই নদীপথ থেকে যতটা দূরে সম্ভব সরতে বলেন। যার কিছু সেকেন্ড পরেই সেখানে মাটি, পাথর আর বর্জ্য পদার্থের এত বিপজ্জনক ভূমিধস হয় যে ওই সময় কেউ সেখানে থাকলে তার বেঁচে থাকা মুশকিল ছিল। এখন আপনি ভাবুন, একজন মানুষ প্রতি ঘন্টায় 150 কিলোমিটার গতিতে বয়ে যাওয়া পাথরের নিচে যদি এসে পড়ে, তাহলে তার কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। কিন্তু প্রশ্ন আসে যে গাইড জানলো কেমন করে যে ভূমিধস হতে যাচ্ছে? তো বলে দেই, ভদ্রলোক একটি উড়োজাহাজের শব্দ শুনতে পেয়েছিলেন, কিন্তু যখন তিনি ওপরে দেখেন তো আকাশে কোনো জাহাজ ছিল না। তখনই তিনি বুঝে যান যে পাহাড়ের উপর থেকে পাথর ধসে তাদের দিকে ছুটে আসছে, কারণ ভূমিধসের আওয়াজ অনেকটাই উড়োজাহাজের শব্দের মতো হয়। 23শে আগস্ট 2017-তে চীনের জুহাই শহরে একটি ভয়ানক টাইফুন আসে। প্রকৃতির তাণ্ডবলীলায় ঘন্টায় 140 কিলোমিটার গতিতে ধেয়ে আসা ঝোড়ো বাতাস নির্মাণাধীন বিল্ডিংয়ের উপরে লাগানো হাজার টন ওজনের ক্রেনকেও নিচে ফেলে দেয়। এমনকি টাইফুনের আঘাতে 18 হুইলার ট্রাকও উল্টে যায়। আর গাড়িগুলোর তো এমন হাল হয় যে দেখে মনে হচ্ছিল সেগুলোকে কেউ দলামচা করে ফেলেছে। এই তীব্র ঝড় সঙ্গে করে বন্যাও নিয়ে আসে আর পুরো শহর পানির চাদরে ঢেকে যায়। স্কাই স্ক্র্যাপারগুলো বাতাসের ধাক্কায় কাঁপছিল। ওই দিন জুহাই শহরের মানুষেরা সাক্ষাৎ নরক অনুভব করেছিল। চীন সরকার বলেছিল এটি গত 18 বছরের মধ্যে চীনের সবচেয়ে প্রলয়ঙ্কারী ঝড়, যা দক্ষিণ চীনে এত ধ্বংসলীলা চালায় যে একদিনে 6.4 বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে যায়। ইন্দোনেশিয়ার দুইটি দ্বীপের মধ্যে একটা ছোট ভূখণ্ডে একসময় ক্রাকাতোয়া নামে একটি বিশাল আগ্নেয়গিরি ছিল, কিন্তু 1883 সালে সেখানে এত ভয়াবহ অগ্ন্যুৎপাত ঘটে যে ভূকম্প আর সুনামি প্রায় পুরো দ্বীপকে সমুদ্রে বিলীন করে দেয়। পরবর্তী সময়ে এই আগ্নেয়গিরি সাগরের নিচে কিছু বিস্ফোরণ ঘটায় এবং শত বছর পর জন্ম দেয় এক নতুন আগ্নেয়গিরিকে। চারিদিকে পানি দিয়ে ঘেরা এই ছোট আগ্নেয়গিরিকে আনাক ক্রাকাতোয়া নাম দেওয়া হয়েছে। জুন 2018-তে পর্যটকদের একটি দল নৌকায় করে এই আগ্নেয়গিরি দেখতে গিয়েছিলেন। ঠিক তখনই এই আগ্নেয়গিরিতে হঠাৎ করে ভয়ানক বিস্ফোরণ হয়। চারিদিকে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় আর বড় বড় লাভা বম্ব পর্যটকদের আশেপাশে বৃষ্টির মতো ঝরতে শুরু করে। তখন এই লোকেরা উল্টো দৌড় দিয়ে নিজের নৌকার কাছে ফিরে যায় আর নৌকায় চড়ে কোনো মতে তাদের জীবন বাঁচিয়ে সেখান থেকে ফিরে আসে। কিন্তু ভেবে দেখুন তো, যদি কোনো ছোট লাভা বম্ব এই ট্যুরিস্টদের নৌকার উপরে এসে পড়ত, তাহলে তাদের পুরো নৌকাই কিন্তু বিস্ফোরিত হয়ে যেত। রাশিয়ার কামচাটকা ক্রাই শহরে মাউন্ট শিভেলোচ নামের 10,000 ফুট উঁচু একটি বিশাল আগ্নেয়গিরি আছে, যেখানে 2022 সাল থেকে লাভা স্তর বেড়েই যাচ্ছিল। আর অবশেষে 2023 সালের 11 এপ্রিল এই ভলকানোতে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত ঘটে। আগ্নেয়গিরির আশেপাশে 1 কিলোমিটার পর্যন্ত এলাকায় জ্বলন্ত লাভা ছড়িয়ে পড়ে আর আকাশে 12 মাইল পর্যন্ত উচ্চতায় ধুলা, ভলকানিক ছাই আর গ্যাসের ঝড় চারিদিকে আচ্ছন্ন করে ফেলে, যা এতটাই ঘন ছিল সূর্যের আলো ঢাকা পড়ে যায় আর আশেপাশের গ্রামে রীতিমতো অন্ধকার নেমে আসে। এরপর আকাশ থেকে ভলকানোর ছাইয়ের বৃষ্টি শুরু হয়, যা সড়ক, ঘর এবং বাড়ির উপরে 10 সেন্টিমিটার মোটা আস্তরণ তৈরি করে। জি হ্যাঁ, এই ফুটেজে আপনারা যা দেখছেন তা কিন্তু তুষার নয়, বরং ভলকানিক অ্যাশ। এর পরের দিনেও আগ্নেয়গিরি মোট 4-5টি বিস্ফোরণ ঘটিয়েছিল। আর এই অগ্ন্যুৎপাত আগ্নেয়গিরির গত 60 বছরের ইতিহাসে সবচেয়ে প্রলয়ঙ্কারী রূপ ছিল।
ফ্রেন্ডস, আমেরিকায় প্রতি বছর প্রায় 1200 টর্নেডো ঝড় আসে, যার মধ্যে 70% মার্চ থেকে জুনের মৌসুমে কয়েকটি আমেরিকান শহরের দরজায় কড়া নাড়ে। এইরকমই কিছু হয়েছিল 22শে মার্চ 2023 সালে। সেদিন মন্টেবেলো নামের এক শহরে আচমকা EFS শ্রেণীর একটি টর্নেডো আঘাত হানে। এতে 170 কিলোমিটার গতিতে প্রবাহিত ঝোড়ো বাতাস অনেক বাড়ির ছাদ উড়িয়ে নিয়ে যায়। আর আপনি এই ফুটেজ দেখতে পারবেন কেমন করে দেখতে দেখতেই ছাদের টুকরো আর সমস্ত ময়লা আবর্জনা চারিদিকে উঠতে শুরু করেছে। যদিও এই টর্নেডো এতটা শক্তিশালী ছিল না যে পুরো ঘর আর বাড়িকে উড়িয়ে নিয়ে যাবে, তবে পরবর্তী 30 মিনিটে এই ঝড় পুরো শহরকে একটি আবর্জনার ভাগাড়ে পরিণত করেছে। সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাইন একটি বড় ও 32টি ছোট ছোট দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। এর মেইন আইল্যান্ডে 1 লাখ লোক বাস করে, যাদের মাঝে রয়েছে 4000 ফুট উঁচু ভলকানো লা সুফ্রিয়ের। 2020-এর শুরুতে এর লাভা স্তরের উচ্চতা ক্রমাগত বাড়তে থাকে, আর এক্সপার্টরা ধারণা করেন যে এটি যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। কিন্তু এমনি করেই এক বছর চলে গেল, যে কোনো সময় কয়েকবার লাভার কারণে ভলকানোর নিচে টেকটনিক প্লেটে ছোট ছোট ভূমিকম্পের ঝটকা লাগছিল। এমন ভূমিকম্প ঠিক তখনই হয় যখন লাভা ভলকানো থেকে ক্রমাগত বেরিয়ে আসতে চায়। এরপরেই আসে জীবন সংহারক সময়। 2021 সালের 9 এপ্রিলের দিন এই আগ্নেয়গিরি আবার জেগে ওঠে আর এতে ভয়ঙ্কর বিস্ফোরণ শুরু হয়, যাতে আকাশে 6 মিটার মোটা আগ্নেয়গিরির ছাই আর গ্যাসের আস্তরণ তৈরি হয়ে যায়। এই সময় আইল্যান্ডের 20,000 লোক আগ্নেয়গিরির রেড জোনে বাস করছিল, যাদের সেখান থেকে সরিয়ে নিয়ে আসা সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়ায়, কারণ কোভিড-19-এর কারণে নিরাপত্তার দিকে বিশেষ নজর দিতে হচ্ছিল। যাই হোক, তাদেরকে সেখান থেকে শেষ পর্যন্ত বহাল তবিয়তেই সরিয়ে নিয়ে আসা হয়েছে। এর পরবর্তী কয়েকদিন এই এলাকায় আগ্নেয়গিরির ছাই বর্ষিত হতে থাকে। এরপর সেখানকার মানুষেরা যখন ফিরে আসেন, তাদের পক্ষে নিজের ঘর চেনা মুশকিল হয়ে যায়, কারণ চারিদিকে শুধুই আগ্নেয়গিরির ছাই পুরু হয়ে পড়েছিল। যদিও এই অগ্ন্যুৎপাতের ফলে কারো কোনো প্রাণহানি হয়নি, কিন্তু লোকেরা অনেক দুর্ভোগের শিকার হয়। তুরস্কের বেশ সন্নিকটে সামো নামক একটি গ্রিক আইল্যান্ড আছে, যেখানে 32,000 লোকের বাস। আর এই লোকেরা 30শে অক্টোবর 2020-এর দিন প্রাকৃতিক ধ্বংস ক্ষমতার যে সীমা দেখেন তা তারা জীবনেও ভুলবেন না। বাস্তবে আইল্যান্ডের পাশে সমুদ্রে 7.2 রেক্টার স্কেলের ভূমিকম্প হয়েছিল, যা সুনামির অনেক বড় বড় ঢেউয়ের সৃষ্টি করে, যেগুলি ভয়ানক গতিতে সামোস আইল্যান্ডের দিকে ধেয়ে আসে এবং কিনারার সমস্ত বাড়িঘর তছনছ করে দেয়। এমনি একটি ঘরের সিসি ফুটেজে আপনারা দেখতে পাবেন, এই ভদ্রমহিলা কোনো কাজের জন্য ঘরের বাইরে যান, তখনই তার পেছনে সুনামির ঢেউ তীব্র গতিতে তার ঘরের দিকে এগিয়ে আসে। প্রায় 3 মিনিটের মধ্যে এই ঢেউ সোজা তার ঘরের সঙ্গে ধাক্কা খায় আর দরজার কাছে রাখা ফ্রিজকে ভাসিয়ে নিয়ে যায় এক নিমেষেই। সেই সঙ্গে দরজাও ভেঙে যায় আর পানির ঢেউ বাড়ির ভিতরে ঢুকে সব কিছু লণ্ডভণ্ড করে ফেলে। প্রায় 70 মিনিট পরে মহিলা যখন ফিরে আসেন তখন ঘরের এমন হাল দেখে উনি একেবারে বেহুশ হওয়ার অবস্থা হয়ে যান। চীনের বামামায়ো শহর দুনিয়ার বেশ কয়েকজন বুড়ো লোকদের শহর, যারা 110 বছর বয়সেও বেশ শক্ত সমর্থ। এই জন্য বৈজ্ঞানিকরা এই শহরের প্রতি বেশ আগ্রহী হয়ে উঠেছেন। কিন্তু পুরো পৃথিবীর নজর এর ওপরে তখনই পড়েছিল যখন 10 জুন 2022 তারিখে এক বিশাল ভূমিধস এই এলাকার একটা বড় অংশকে ঢেকে দেয়, যা লাইভ ফুটেজে আপনারা দেখতে পাবেন দুইটি ক্রেন আর একটি গাড়ি এই পর্বতের পাশে দাঁড়িয়ে আছে। তখনই আরেকটি গাড়ি সড়ক দিয়ে যাচ্ছিল, যার পিছে পিছে পাহাড় থেকে কয়েক টন মাটি আর পাথর পিছলে নামতে শুরু করে। যদিও ওই জনাব তার গাড়িকে দুমড়ে মুচড়ে যাওয়া থেকে বাঁচাতে সেই সময় সক্ষম হয়েছিলেন, কিন্তু পাহাড়ের সামনে পার্ক করে রাখা এবং অন্যান্য গাড়ি পাথর স্তূপের চাপায় এমনভাবে ধাক্কা খেয়ে এগিয়ে যায় যেন ঝোড়ো বাতাস তাদের ঠেলে নিয়ে যাচ্ছে। আরেকটি অ্যাঙ্গেল থেকে নেওয়া এই ফুটেজ দেখতে পারবেন কেমন করে লোকজন এই ভূমিধসের কবল থেকে বাঁচার জন্য তারা দৌড়ে পালাচ্ছে আর এর গতিপথের সামনে আসা সব গাড়ি কেমন করে সব জোড়া লেগে যাচ্ছে। এই দুর্ঘটনার ব্যাপারে বলা হয়েছিল ভারী বর্ষণের ফলে পাহাড়ের মাটি দুর্বল হয়ে আচমকায় ধসে পড়েছিল। আচ্ছা, এখনও আমাদের সঙ্গে আছেন? তাহলে দ্রুত কমেন্টে 333 লিখুন, কারণ আমরা তো জানি আমাদের সঙ্গে কয়জন আছেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। আর এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।